একটি গাছে বাস করত টুনি নামে একটি চড়ুই পাখি। তার দুইটি বাচ্চা নিয়ে থাকতো। একদিন টুনি বলে, আরে সামনে তো ঝড় বৃষ্টির দিন আসছে, তখন তো আর খাবারের জন্য বাসার বাইরে যেতে পারবো না। এক কাজ করি, আমি কিছু ধান চাষ করে রাখি, তাহলে বৃষ্টির দিনে বাসায় থেকে খাবার খেতে পারবো, বাহিরে আর যেতে হবে না। টুনি এই কথা বলে তার বাচ্চা দুটোকে নিয়ে জমি চাষ করতে চলে যায়। টুনি তার বাচ্চাদের নিয়ে জমি চাষ করছিল। হঠাৎ একটি টিয়া পাখি এসে হাজির তাদের সামনে। টিয়া পাখিটি বলে, কি রে টুনি, এইসব কি করছিস? সামনে ঝড় বৃষ্টির দিন, তাই আগে থাকতেই খাবার জোগাড় করে রাখছি, যাতে বৃষ্টির সময় আর বের হতে না হয়। তুমি আমাকে সাহায্য করো, ধান হলে তোমাকেও কিছু ধান দেব। টিয়া একটু বদমেজাজি ছিল, তাই টিয়া টুনির কথার কোনো দামই দিল না। টিয়া পাখিটি বলে উঠল,
আরে ধুর, এইসব চাষবাস আমাকে দিয়ে হবে না। আর বৃষ্টির দিন আসতে এখনো অনেক দেরি আছে। আর আগে থেকে খাবার জোগাড় করার কোনো দরকার নেই, তোর খাবার তুই খা।
টিয়া পাখিটি এই কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। টুনি আর বাচ্চারা আবার আগের মতো জমি চাষ করতে থাকে। কিছুক্ষণ পর একটি কাক এসে হাজির তাদের সামনে। কাকটি বলল, কি টুনি, ছানাপোনা নিয়ে এসব কি করছিস? আরে কাকবুন, সামনে তো ঝড় বৃষ্টির দিন, তাই জমিতে ধান বুনে রাখছি, যাতে খাবারের জন্য বৃষ্টির দিনে বের হতে না হয়। টুনি, তুই তো একটা বোকা, তোকে কে বলেছে সামনে বৃষ্টির দিন? তুই জ্যোতিষী নাকি টুনি? হা হা হা। কাক টুনিকে এই কথা বলে হাসি তামাশা করতে থাকে। তারপর টুনি কাককে বলে, কাক বোন, তুমি আমাকে সাহায্য করো, ধান হলে তোমাকেও কিছু দিবানি। আমি তোর কাছে খাবার চেয়েছি, তুই আর তোর বাচ্চা মিলে খা, আমার আর লাগবে না তোর ধান, তুই খা পাগল কোথাকার। কাক টুনিকে উল্টা পাল্টা কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়।
কিছুদিন পর টুনির জমিতে অনেক ধান হয়, তা থেকে টুনি অনেক খাবার পেয়ে যায়। এক সময় বৃষ্টির দিন চলে আসে। টুনি আর টুনির বাচ্চারা তাদের জমিতে করা ধান খেয়ে খুব আরামে দিন কাটাচ্ছে। এদিকে কাক কোনো খাবার জোগাড় করতে পারেনি, তাই বাহিরে কাক বৃষ্টির কারণে খাবার খুঁজতে বের হতে পারে না। অন্যদিকে টিয়া পাখিও খাবার জোগাড় করতে পারেনি। এদিকে ক্ষুধার যন্ত্রণায় কাক বলে, টুনি তো ধান চাষ করেছে, আমি গেলে কি ধান একটু দেবে আমায়? না, যাই একটু টুনি যদি একটু মায়া করে আমাকে কিছু ধান দেয়। টিয়া পাখিটিও সেই একই কথা বলে।
যাই, বৃষ্টি কমলে আমি আবার টুনির খাবার ফেরত দিয়ে দেব।
টিয়া আর কাক দুইজন টুনির বাসায় এসে বলে, টুনি ও টুনি, আমাকে একটু খাবার দিবে? আমাকেও একটু খাবার দাও না, না খেয়ে আর বাঁচতে পারছি না। টুনি ভিতর থেকে কাক আর টিয়ার কথা শুনে বলে, টিয়া আর কাক বোন তোমরা ভিতরে আসো। কাক আর টিয়া টুনির কাছে মাপ চাই আর বলে, তুমি ঠিকই বলেছিলে, বৃষ্টির আগে খাবার জোগাড় করে রাখলে ভালো হতো। তোমার কথা আমি ওই দিন শুনিনি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই। টুনি, আমি দুই দিন না খেয়ে আছি, আমাকে তুমি কিছু খাবার দিবে টুনি? বৃষ্টির দিন চলে গেলে আমি তোমার খাবার খুঁজে এনে দিয়ে দেব। আমাকেও দাও, আমিও বৃষ্টি কমলে দিয়ে দেব। তোমরা কোনো চিন্তা করো না, আমার কাছে অনেক খাবার আছে। আমার ছানাপোনা আর তোমাদেরকে দিয়েও অনেক খাবার থাকবে। তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, সেটাই অনেক। টুনি তার চাষ করা ধান থেকে টিয়া পাখি আর কাককে কিছু ধান ভাগ করে দেয় এবং তারা টুনির খাবার পেয়ে খুব খুশি থাকে।